কেন মারছে?
এই, আপনাকে কেন মারছে? কেন মারছে?
কেন মারছে? কেন মারছে?
এই, কেন মারছে আপনাকে?
ভাই, কেন আপনাকে এরকম করতেছে?
ভাই, আপনারা এদেরকে কিছু বলবেন?
কেন মারছে আপনাকে?
আমি বিএনপি করি, আমি বিএনপি করি বলে আমি মহানগরের সদস্য।
কি?
আমার ভিডিও কাটনা ওরা বানায়, ওরা আমার আমলিগের লোক বানায়। আমার বাংলাদেশে কোনো, আমি বিএনপি করি।
দর্শক, আমরা একটু জানার চেষ্টা করব যে যাকে পুলিশে ধরা হয়েছে, কেন ধরা হলো এবং কেন তাকে মারা হলো। এই, আপনি তো শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার সময় ছিলেন, তাহলে আপনাকে কেন মারা হলো?
অবশ্যই ছিলাম। রাখেন পুলিশ ভাই, রাখেন রাখেন পুলিশ ভাই। শুনেন, আমি কই, আমি দশই ডিসেম্বর আঠাশে অক্টোবর প্রোগ্রামে আমি ছিলাম।
আপনি আপনাকে দালাল বলে কেন?
দালাল বলে তাদের।
আপনি এর আগে সাদেক খানকে, সাদেক খানের ভোট চেয়েছিলেন, আমি ওই রকম ভিডিও আপনার দেখেছি।
ওই ভিডিও শোনেন, সেটা সাদেক খানের ভিডিও, সাদেক খান আমার চিনেও না, কিন্তু
ওই ভিডিও এখনো দেখা যাচ্ছে। সাদেক খানের ভোট চেয়েছিলেন এবং সাদেক খানের পাশে আপনি ছিলেন।
এটা সরকারি চাপে আমি কখনো Awami League করি না। আমি সভাপতি হিসেবে।
আপনার পরিচয় কি?
আপনি তো
আপনার পরিচয় কি? আপনার পরিচয় বলবেন?
আমি
আপনার পরিচয়?
আমি তিন তারিখে ছিলাম।
খান আপনার কি নাম? খান?
তিন তারিখে
আপনি কি খান? ভাই, আপনি কি খান বুঝি নাই, কি খান? নামটা কি? নামটা কি ভাই? আপনার নামটা, পুরো নামটা।
আপনারা কি আমার চিনেন না?
ভাই, আপনার নামটা, আপনাকে চেনা চেনা লাগছে, আপনার নামটা। ভাই, আপনার নামটা একটু ভালোভাবে বলেন। ভাই ভাই আপনার নামটা?
Awami League.
আপনার নাম, আপনার নাম আমি খাওয়াচ্ছি।
ভাই, আমি একটু পানি খাবো। বলতে দেন একটু পানি খেতে দেন। আমি যদি মরে যাই,
কথা বলার সুযোগ নাই,
কি হয়েছে? না না, আমি বলি, আমি বত্রিশ ভাঙছিলাম। আমি পনেরোই আগস্ট এখানে দুই চারজন লোক আছে যারা কোনো কারণে আমার পছন্দ করতেছে না। আমি যেহেতু এনসিপির সাথে কিছুদিন ওই বৈষম্য বিরোধী ছিলাম। এখন আমি বিএনপিতে সক্রিয়, কারো হয়তো ভালো লাগতেছে না বিএনপিতে থাকাটা, এজন্য আমার Awami লীগের ট্যাগ লাগায়। আমার খোদার কসম, Awami লীগে যদি একটা নাম কেউ কোনো ওয়ার্ডে, যুবলীগে, ছাত্রলীগে, কোনো লীগে দেখাইতে এক লক্ষ টাকা আমি আপনাদেরকে দিব এবং জুতার সামনে জুতার মালা গলা দিয়ে আমি আমি বিএনপি দলের ওলামা দলের, আমি মহানগরের সদস্য।
আপনি কি করেন? আপনার পরিচয় কি? আপনি ব্যক্তিগতভাবে কি পেশায় আছেন?
ব্যক্তিগতভাবে আমি এই না না কন্টেন্ট ক্রিয়েটর না, আমি ন মুসলিমদের একটা কাজ করি, ন মুসলিমদের সেবামূলক।
ভাই থানার লোক আসছে, আমরা থানায় বুঝাই দিচ্ছি, ওনারা নিয়ে যাক।
আপনি এখানে এসেছেন কেন?
আপনি এখানে কেন এসেছেন?
এখানে এখানে
আমি এখানে আসছি, সকালে আসছি, দেখেন সকালে এসে আমি সাংবাদিকদেরকে ব্রিফ দিয়ে গেছি।
আরে ভাই চলেন তো, আরে হয়েছে, আসেন না।
হ্যাঁ,
ভাই, এখন কি ঈদ মুবারক বলবেন?
এখন এই সাংবাদিক ভাইরা বলেন, আমি পনেরোই আগস্ট
ভাই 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 এখন কি ভাই এখন ভাই এখন কি ঈদ মুবারক বলবেন?
ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মুবারক বলবেন?
আমি তো যদি আমি নিষিদ্ধ না হয়
এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, আপনাকে মারবেন না, দাঁড়ান দাঁড়ান,
তিনি দাবি করছেন, তিনি দশই ডিসেম্বরে বিএনপি ভাইদেরকে বলি যে আমি প্রত্যেকটা প্রোগ্রামে আমি ছিলাম, এখন আমরা আমার তারাচ্ছি, এখন আমার Awami লীগের ট্যাগ লাগাই। আমি Awami League এই তেইশ সালে অনেক প্রোগ্রাম করছি বিএনপির সাথে, আমার কেন Awami League বলে?